মা সারদা সংঘ চুঁচুড়া বড়বাজারের একটি সংস্থা। সান্ত্বনাদির ফেসবুক পোস্ট থেকে জানতে পারলাম, আগামী 26শে জুলাই তারা পৌঁছে যাচ্ছে নবদ্বীপের আর্থিকভাবে পিছিয়ে থাকা গ্রামে। সেখানে তারা সেখানকার মানুষদের জন্য তুলে দেবে মুড়ি বিস্কুটের মতো শুকনো খাবার এবং তার সঙ্গে থাকবে সেখানকার মানুষদের ব্যবহার করবার জন্য পুরাতন অথচ ব্যবহারযোগ্য পোশাক।
আপনাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ আপনারা যে পথের পথিক, আমরাও সেই পথেরই পথিক। লক্ষ্য একটাই হোক, যারা সত্যি দুস্থ, প্রকৃত অর্থে যারা নিরন্ন, তারা যেন ন্যূনতম সহযোগিতাটুকু পায়। আহামরি বিশাল কিছু দিচ্ছি না, ঝকঝকে নতুন পোশাকও নয়, কিন্তু ব্যবহারযোগ্য পুরনো পোশাক আর কিছু শুকনো খাবার তাদের কাছে পৌঁছে দিলাম, যারা সত্যি অপেক্ষায় রয়েছে এগুলো পাওয়ার জন্য।
ধন্যবাদ।
আমরা চেষ্টা করেছি যে কিছু জামা কাপড়, সেখানে পুরুষ, মহিলা আর শিশু সবার পোশাক মেশানোই আছে, আর সঙ্গে কিছু শুকনো খাবার, মুড়ি এবং বিস্কুট আমরা উত্তরণের পক্ষ থেকে দিয়ে গেলাম। কাজটা সাকসেসফুল হোক, এটাই আমাদের প্রার্থনা।